এই রিজেক্টের কষ্টটা কি আপনারা বুঝেন? একটা মেয়ে বুঝে রিজেক্টের কষ্ট যে কতটা কষ্ট। রিজেক্ট করেন তো করেন, আবার বলেন নাক বোচা, কালো, খাটো। কেন ভাই? আল্লাহর সৃষ্টি না? আল্লাহ বানাইছে না? আপনি কি নিজের চেহারা কখনো আয়না দেখছেন? আল্লাহ যা কিছু বানাইছে, নিজের হাতে বানাইছে, সবকিছু সুন্দর। মেয়েটির কথাগুলো শুনে যান ভাই আপনারা।
এই যে আপনারা দুদিন পর পর আমারে দেখতে আসেন না, মেয়ে বোচা, মেয়ে খাটো, মেয়ে কালো, ভবিষ্যতে বাচ্চা কাচ্চা কালো হবে, মেয়ে পছন্দ হয় না। আচ্ছা, একটা বার চিন্তা করেন তো, আপনার নিজের ঘরের মেয়ে যদি এরকম হইতো, তাহলে যদি কেউ রিজেক্ট করতো, তখন কেমন লাগতো আপনাদের? ভালো লাগতো? কারণ আমাদের বাপ মা তো আমাদের সৃষ্টি করছে না, আমাদের তো আর আল্লাহ সৃষ্টি করে নাই, নিজের বাবা মা সৃষ্টি করছে। আর আপনাদের মেয়েদের তো উপরওয়ালা সৃষ্টি করে পাঠাইছে। কখনো না কাউরে ছোট করে কথা কইেন না। আল্লাহ না করুক, এত সুন্দর চেহারা একটা অ্যাক্সিডেন্টে যদি না থাকে, কারোর কাছে যদি ছোট হন, তখন বুঝবেন যে আসলে মানুষটা ছোট করলে কতটা কষ্ট হয়। যাই হোক, মা, তোমার মেয়ে কখনো কারো বাসর বউ হওয়ার যোগ্যতা রাখে না।